জায়গার পরিস্থিতি দেখেন, ওখানে যুদ্ধ হচ্ছে, পুরা ওখানে যুদ্ধ হচ্ছে, ওই জায়গায় কি পরিস্থিতি ওটা আপনারা জানেন। আর একটা আমি আজকে আপনাদের জন্য আরেকটা যে জিনিসটা বলতে চাচ্ছি, যে আপনারা যেটার জন্য সবসময় চেয়েছেন যে বিডিআর কিসের একটা পুরনো একটা কমিশন করার জন্য,
চাকুরি হচ্ছে না, কম্পিউটারে দক্ষতা নেই? আজই যোগাযোগ করুন জেলা পরিষদ কম্পিউটার আলোর পথে, রংপুর। আসন সংখ্যা সীমিত।
এই কমিশনটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি সিগনেচার করে দিয়েছেন, গতকাল রাত্রি উনি সিগনেচার করে দিয়েছেন। এবং এই আমাদের এই কমিটির সদস্য সংখ্যা হবে হলো 7 জন এবং আমাদের এইখানকার এক মহাপরিচালক ছিলেন ALM Fazlur Rahman স্যারে হচ্ছেন এটার সভাপতি, এবং এর সাথে আমাদের সামরিক বাহিনী আরও 2 জন সদস্য থাকবেন। একজন আমাদের ইসে থেকে এই একজন সিভিল সার্ভিস থেকে একজন থাকবেন
মানসম্মত শিক্ষার আলো ছড়িয়ে দেব সর্বত্র, একদিন আমরাই করব বিশ্বজয়। মেধা তৈরিতে, মেধা বিকাশে, মেধা মূল্যায়নে Shibram Smriti Pre Cadet School and College, Rangpur.
এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে একজন শিক্ষক থাকবেন, জগন্নাথ ইউনিভার্সিটি থেকে একজন শিক্ষক থাকবেন, পুলিশের একজন উপরের লেভেলের একজন কর্মকর্তা থাকবেন।